বন্ধুরা, এই যে একটা পার্সেল দেখতে পাইতেছেন, এটা মধু অনলাইন থেকে অর্ডার করছিলাম। এখন এটা আমরা আনবক্সিং করব। তো শুরু করি, বিসমিল্লাহ। এখানে দুই কেজি মধু আছে। তিন দিন আগে আমি অর্ডার করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরিষা ফুলের মধু। এই যে এখানে এক কেজি আছে। আর এটা হচ্ছে লিচু ফুলের মধু। এই যে এটা অত্যন্ত ঘন, এই যে দেখতে পাইতেছেন, এটা গ্রেড আঠারো, মানে এ গ্রেডের মধু। দেখেন কতটা ঘন, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর। সো আপনারা যখন অনলাইন থেকে এই মধু ক্রয় করবেন, খুব সাবধানতার সাথে ক্রয় করবেন। অনেকে আছে প্রতারণা করে, আর কম দামে অনেকে আছে পাতলা মধু বিক্রি করে। ওই পাতলা মধু না খেয়ে কিছু সামান্য টাকা বেশি দিয়ে ভেরিফাইড যে ব্যবসায়ী আছে ওনাদের কাছ থেকে আপনারা এই মধুগুলো ক্রয় করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে।